নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. আমার সেই ড্রাগন প্রজেক্ট বয়স 11 মাস, তারা কেমন আছে, তাদের কি পরিচর্যা জানতে হলে আজকের ভিডিওটা দেখতে হবে। দর্শক বন্ধু, খুব সাধ করে এই প্রজেক্টটা বানিয়েছিলাম, কিন্তু এত বৃষ্টি, এত বৃষ্টিতে ওপরে যেমন কাণ্ড পচে গিয়েছিল বা এখনও যাচ্ছে, এখানেও তাই একই অবস্থা হয়েছিল। মাত্র 4 মাসের মাথায় আমি ফুল আনতে পেরেছিলাম। তারপরে 4, 5, 6, 7 প্রত্যেক মাসেই কিন্তু ফুল আসতো। তো মাত্র একটি ফল পেয়েছিলাম 6 মাসের মাথায়। তারপর প্রত্যেক মাসেই ফুল থেকে ফল এসেছে। লাস্ট নাইন্থ মানে 9 মাসে অনেক মোটামুটি 20টা মতন ফল পেয়েছিলাম। এই হচ্ছে রেজাল্ট। এবার যারা নতুন গাছ লাগাচ্ছ তাদের উদ্দেশ্যে কি করতে হবে বলবো, এবং যারা গত বছর লাগিয়েছো তাদেরটাও বলবো। তো চলো দেখি কাণ্ডের কি অবস্থা। দেখতেই পাচ্ছ সব ক্ষতবিক্ষত হয়ে আছে। সেগুলোকে প্রথমেই হচ্ছে খুঁটি দিয়ে সোজা করে তোলা হয়েছে, কারণ এবার তারা ডিগবাজি খাবে। ডিগবাজি খাওয়ানোর জন্য ওদেরকে সোজা করে তোলা হয়েছে। এবার দেখো ক্যারেটের শুধুমাত্র এই গোড়াগুলো আছে, মানে শিকড়টা ধরে রেখেছে, আর মাটি একদমই নেই, অল্প মাটি আছে। এবার আমাদেরকে কি করতে হবে, মাটি দিতে হবে। তো কি মাটি দিতে হবে, কি সার দিতে হবে সেটা তো বলবোই দর্শক বন্ধু, তার আগে দেখাবো। দেখো আমার যে নতুন যে প্রজাতিগুলো এসেছে সেগুলো তো চারা করতে দিয়েছি, এবং আমার কাছে যে গত বছর এসেছিল সেই কাণ্ড থেকে কিছু চারা দিয়েছি, বসিয়েছি। এগুলো সম্পূর্ণ নতুন প্রজাতি, একটারও নাম বলতে পারবো না, কিন্তু আমি বসিয়েছি। এই হলো। এবার এখানে মোট আমার 50টা ক্যারেট ছিল। তো 50টা ক্যারেটের মধ্যে আমার মোটামুটি 20টা মতন গাছ নষ্ট হয়ে গেছে, বাদ দিয়ে দিয়েছি। এখন এই 30টা মতন ক্যারেট আছে, আরও দিতে হবে, আর ওপরকারটাও নিচে আসবে। এই হচ্ছে পরিকল্পনা। ওদেরকে ঠিক মতন সাজিয়ে খুঁটি দিয়ে ওপরে তুলে দিয়েছি। এবার আমাদের করণীয় কি, খেতে দিতে হবে অবশ্যই। আর যারা এখন নতুন চারা করবে ভাবছো, এরকম কাণ্ড কেটে প্লেন বসিয়ে দাও, কিচ্ছু লাগবে না। আমি তো মোটামুটি একটু ফাঙ্গিসাইড টাচ করে বসিয়ে দিয়েছি। আমার ওপরেও তো আছে, যারা আমার ভিডিও প্রতিদিন দেখো তারা তো জানো। এবার কি করতে হবে, যে ভাবছো যে নতুন প্রজেক্ট করব তারা এমনি সাধারণ মাটিতে বসিয়ে দেবে। যখন চারা বেরিয়ে যাবে, মানে কুশি বেরোবে, তারপরে কুশি মোটামুটি এক হাত বেরিয়ে যাবে, তারপরে কিন্তু খাবারটা দিতে হবে। আমি যে খাবারটা দিচ্ছি সেই খাবারটা দিলেই হবে। প্রথম অবস্থায় যেমন বাগানবিলাস গাছে কোনো খাবার দিতে হয় না, তেমনি কোনো ফল গাছেই খাবার দিতে হয় না, একদম প্লেন ভালো মাটি দিয়ে বসিয়ে দিতে হয়। দর্শক বন্ধু, এই যে প্রজেক্ট দেখছো, এই প্রজেক্টের মাপ এখনও ঠিক করিনি, মোটামুটি সাজিয়ে রেখেছি। এটা স্ট্রাকচার তৈরি করতে হবে, কি স্ট্রাকচার হবে না হবে সেটা ভবিষ্যৎ বলে দেবে। এখন পর্যন্ত ওপরে উঠেছে। এবার ডিগবাজি খাওয়ার জন্য তাদেরকে অবলম্বন তো অবশ্যই দিতে হবে। যত ডিগবাজি খাইয়ে নিচে নামাতে পারবো তত কিন্তু সুন্দর ফল আসবে। যদিও আমার প্রজেক্ট করেছি আমার ইচ্ছায়, কিন্তু আমার একদম গাছ পছন্দ হচ্ছে না, কারণ প্রত্যেকটা গাছই খাম হয়ে গেছে এবং কেমন হয়েছে, মানে সম্ভাবনা নেই কিছু। এই মানসিকতা নিয়েই কিন্তু প্রজেক্টটা শুরু করছি। অবশ্য আমি একটা একটা পাশে ভালো জাতের গাছ রোপণ করে দেব। যদি দেখি যে এদের অবস্থা খারাপ তাহলে কিন্তু কেটে বাদ দিয়ে দেবো। আমি দুইভাবে এগিয়ে যাব। তো চলো কী কী খাবার দেবো সেটা তোমাদের বলি। এখানে আমি মোটামুটি খাবার রেডি করছি। এবার আমি কিন্তু শুধু মাটি দেব না আর শুধু গোবর সারও দেবো না। আমি চারটে জিনিস দিয়েছি, মোটামুটি 4 বস্তা কি 5 বস্তা মাটি ছিল, তার মধ্যে 2 বস্তা চিটে দিয়েছি। চিটে জিনিসটা কি? চিটে জিনিসটা হচ্ছে আমাদের এখন অঘ্রাণ মাস, এই ধানের যে অগ্রভাগে যে ধান থাকে না, সেইটাকে বলা হয় চিটে। দেখো এখানে আছে এই চিটে। আর দিয়েছি বালি, দেখতেই পাচ্ছ লাল বালি, আর তার দিয়েছি 2 বস্তা গোবর সার। তাহলে 2 2 4, আর বালি দিয়েছি 1.5 বস্তা মতন, 4 5.5, আর ওদিকে তো তোমার ধরো 4-5 বস্তা আছে। তো এই একটা মাপ করে নিয়ে এটাকে রেখেছি, দিয়ে ভালো করে মিক্সড করে নেবো। ভালো করে মিক্সড করে নিয়ে প্রত্যেকটা ক্যারেটে আমাকে দিতে হবে, কতটা দিতে হবে সেটা তো একটা ব্যাপার। তো দর্শক বন্ধু একটা কথা বলবো, এই যে আমার ক্যারেট দেখছো সম্পূর্ণ অবলম্বনহীন, মানে আমি কিন্তু নিচে কিছু কোনো প্রোটেকশন দেবো না। তার একটাই কারণ, ছিদ্র যত রাখবো তত জল বেরিয়ে যাবে, একটা সুবিধা। আর একটা হচ্ছে তোমার বাতাসটা পাবে, যত মূলে বাতাস পাবে তত কিন্তু গাছ ভালো থাকবে। ওই জন্য নিজের বুদ্ধিতেই এটা আমি অ্যাপ্লাই করেছি। আমি নিজেও সবজি লাগাই, কোনো কিছু অবলম্বন দিই না, মানে কিচ্ছু না, কোনো বস্তা ছেঁড়া না বা কাপড়ের টুকরো না, কিচ্ছু না। তো এই যে দেখতে পাচ্ছ আমার এটা প্রথমে এই বস্তাতে আমি গাছগুলোকে লাগিয়েছিলাম, আর সেই বস্তা কিন্তু কেটে আমি বাদ দিয়ে দেবো। এখন আছে, এখনও যেহেতু মাটি যখন দেবো তখন ওটা কেটে আগে মাটিটা দিয়ে দেবো, তারপরে কেটে বস্তাটা বাদ দিয়ে দেবো। মানে জাস্ট মাঝখানের ব্যাপারটা আমাকে স্ট্রং রাখতে হবে, কারণ সেখানটায় মূলটাকে ধরে রেখেছে গাছটাকে, সেই জন্য এই হচ্ছে ব্যাপার। এখন তাহলে ওইটা ভালো করে মিক্সড করে এই যে সাইডে দেখতে পাচ্ছ, এই সাইডটাকে আমি ভর্তি করে দেব। তারপরে আমি কি খাবার দেবো অবশ্যই তোমাদের সেই ভিডিওটাও দেবো। ওই মিশ্র মাটিটাকে আমি দিয়ে দেবো। মিশ্র মাটিটাকে দেওয়ার পর আমি স্পেশাল খাবার দেবো। সেটা কি, সেখানে প্রচুর থাকবে। মোটামুটি আমি তো 10 থেকে 12টা আইটেম গতবার তার আগের বারও দিয়েছিলাম, এবারও থাকবে। কি কি থাকবে, রাসায়নিক থাকবে, জৈব থাকবে, সবই থাকবে। তবে কিছুটা তো এগিয়ে থাকলো, যেমন গোবর সারটা তো এগিয়ে দিলাম, চিটেটাও থেকে গেল, দুটো তো বাদ গেল। এরপরে ধরো শিকড়টাকে ভালো রাখার জন্য দিতে হবে, কাণ্ডটাকে ভালো রাখার জন্য দিতে হবে, ফুল যাতে তাড়াতাড়ি মার্চের শেষে বা এপ্রিলের প্রারম্ভে আসে সেটা চেষ্টা করতে হবে। মানে প্রত্যেকটা ব্যাপারই কিন্তু ড্রাগন সম্বন্ধীয়, মানে ড্রাগনকে ভালো রাখার জন্য, মানে এই যে ড্রাগন গাছ তাকে ভালো রাখার জন্যই আমাদের পূর্ব পরিকল্পিত চেষ্টা। সেটা আমরা যদি আগে থেকে করতে পারি, আশা করি সামনে মার্চের শেষে এবং এপ্রিলের ফার্স্ট উইকে ফুল চলে আসবে। এটাই আমাদের এখন করণীয়। কারণ যারা বেশি করে ড্রাগন নিয়ে চর্চা করছে তাদের জন্যেই বলবো দর্শক বন্ধু, এটা করতে হয়, না করলে নয়। কারণ দু একটা যারা করে তাদের কোনো ব্যাপার না, সে সার দেখ না দেখ কোনো ব্যাপার না। কিন্তু আমি যেহেতু অনেকগুলো করেছি, মোটামুটি ধরো এখানে 60টা মতন রাখার চেষ্টা করব। 60টা না হলেও কিন্তু 55টা তো থাকবেই, আর তার মধ্যে ধরো 3টেও থাকবে, 4টেও থাকবে। তাহলে বুঝতে পারছো টোটাল গাছ কটা হচ্ছে, সেটা গুনে অবশ্যই তোমাদের জানাবো যে আমার এই এতগুলো গাছ এই প্রজেক্ট হচ্ছে। তবে এতদিন যদি আমি করতে পারতাম এই কাজটা খুবই ভালো হতো। এতদিন করতে পারিনি তার একটাই কারণ, সমস্যাটা হচ্ছে লেবার সমস্যা। লেবারের সমস্যা বলে কিন্তু এটা করতে পারিনি। যারা ড্রাগন লাগিয়েছো আগে তাদেরকে বলবো যে এখন খাবারটা দাও, তাহলে কিন্তু এপ্রিল মাসে ফার্স্ট উইকে ফুল পেয়ে যাবে। অনেকে বলে যে ফুল আসছে না, তা ফুল আসছে না তার একটাই কারণ আমি বলবো। প্রথমেই বলবো যে মাদার যেটা তোমরা কাণ্ডটা কেটে লাগাচ্ছ, অবশ্যই নিজের চোখে দেখবে যে সেই গাছে ফুল এসেছিল কি না। যদি ফুল না আসে তাহলে কিন্তু ফল আসতে দেরি হবে। আর সেই জন্য আমি যার কাছ থেকে ড্রাগনের এই যে চারা না আমি কাণ্ডকে নিয়ে আসি, কারণ ওনাকে আমি খুব রেসপেক্ট করি। আর শ্রদ্ধেয় কামিরুল সাহেব, উনি বাদশানগর গ্রাম থেকে আমার জন্য গতবার 180 পিস, মানে মোটামুটি ওই ডিসেম্বরের শেষের দিকে পাঠিয়ে দিয়েছিলেন। তো সেই 180 পিস থেকে আমি 50 পিস, 150 পিস লাগিয়েছিলাম, 30 পিস বাদ ছিল। তার মধ্যে আবার তো ধরো কিছু এই যে গাছ নষ্ট হয়ে গেল, কারণ এগুলো একদমই ছোট ছোট ছিল, তো এগুলো আমি রেখেছি। এগুলো যদি কাজে লাগে তো লাগাবো, কারণ এই শিকড় হতেও তো মোটামুটি 2 মাস লাগে। তাই শিকড় সমেত যদি কোনো জায়গায় লাগিয়ে দিই তাহলে আমারই ভালো হবে। সেটা আমি বাইরে লাগানোর চেষ্টা করব, যদি না হয় তো কাউকে দিয়ে দেবো। আমি এই যে প্রথম শুরু করলাম, আগামী বছর প্রচুর পরিমাণে ফুল আসার জন্য প্রথম ভিডিও আমার তরফ থেকে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে যে আমরা কিভাবে ড্রাগন গাছের মাটি তৈরি করব। আর এই নেক্সট তোমাদের দেখাবো যে কিভাবে ড্রাগন গাছের খাবার দিতে হবে। অবশ্যই এরপরে ভিডিও তোমরা দেখে নিও। আজকে তাহলে এইটুকুই, আবারও আসবো নতুন কিছু নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর hobby of Sulekha, hobby of Sulekha vlog চ্যানেলের পাশে থেকো, কারণ আমি নিজে হাতে সব কিছু করেই কিন্তু তোমাদের দেখানোর চেষ্টা করি। আমি কাউকে অনুকরণ করি না, বা কি বলবো, শুধু বাইরের জগৎটাই দেখাই না, বাইরের ভিডিও আমি নিজে হাতে সব কিছু করে নিজের অভিজ্ঞতাটা তুলে ধরার চেষ্টা করি। কারণ সব সময় জানবে যে প্র্যাকটিক্যালটাই হচ্ছে বাস্তব। প্র্যাকটিক্যালটা যদি সেটা আমরা বাস্তবায়িত করতে পারি তাহলেই কিন্তু কলমে করে যেটা দেখাচ্ছি সেইটাই হচ্ছে সত্য। সেইটার ওপর নির্ভর করেই কিন্তু আমি এগিয়ে যাচ্ছি। আমিও চাই শুধু দর্শক বন্ধু যারা আমাকে ফলো করে তারাও এগিয়ে চলুক। ছোট ছোট করে আমি প্রত্যেকটা চাষ কিন্তু দেখাই, আশা করি দেখাবো। প্রত্যেক আমার কাছে যে গাছগুলো আছে সবগুলোই কিন্তু পরিচালনা আমি সুন্দরভাবে একাই করি, আর সেগুলোই আমি তোমাদের দেখানোর চেষ্টা করি। তোমরাও করো, তোমাদেরও এইরকম আমার মতন বড় বড় প্রজেক্ট সম্পন্ন হবে। তাহলে আজকে আসি, সকলে ভালো থেকো। আবারও বলবো, hobby of Sulekha, hobby of Sulekha vlog চ্যানেলের সাথে থেকো। টাটা।